তো প্রিয় দর্শক, নিরহ ফিলিস্তিনি মুসলমান নরনারীর উপরে যে ইসরায়েলি যে বর্বরোচিত হামলার ঘটনা ঘটছে এই মাহে রমজানে, এর প্রতিবাদে সারা দেশের ন্যায় আড়াইহাজার উপজেলায় বিভিন্ন মসজিদ থেকে আজকে এই প্রতিবাদ মিছিল বের করেছেন জুমার নামাজের পরে মুসল্লিরা। তো আড়াইহাজার উপজেলার বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের ব্যানারে আজকে এই প্রতিবাদ মিছিল হচ্ছে আড়াইহাজার উপজেলার বিভিন্ন এলাকায়। এই মুহূর্তে ছাত্র জমিয়ত বাংলাদেশ আড়াইহাজার উপজেলা শাখার উদ্যোগে একটি মিছিল বের হয়েছে আড়াইহাজার পৌরসভা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে।
ইসরায়েলি কর্তৃক পরিচালিত হামলার গণহত্যা এবং ভারতের মুসলমানদের উপর নির্যাতন এবং মুসলিম ঐতিহ্য ধ্বংসের প্রতিবাদে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় ছাত্র জমিয়ত বাংলাদেশ আড়াইহাজার উপজেলার ব্যানারে এইমাত্র বাদ জুমা আড়াইহাজার পৌরসভা মসজিদ থেকে, অর্থাৎ আড়াইহাজার বাজার জামে মসজিদ থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়েছে।
এই মুহূর্তে বিপুল সংখ্যক মুসল্লি এই মিছিলে অংশ নিচ্ছেন। তো দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন, প্রতিবাদ স্বরূপ এই মিছিলের এই নিউজটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন। অর্থাৎ এই মুহূর্তে যারা অংশ নিতে পারছেন না তারা প্রতিবাদ স্বরূপ এই প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে এই প্রতিবাদের মাধ্যমে প্রতিবাদের ভাষা যাতে ইসরায়েলি এই যারা আছে বর্বরতম হামলা যারা চালিয়েছে তারা যেন বুঝতে পারে, তাদের কাছে পৌঁছে দিন আজকের এই মিছিলের এই প্রতিবাদ।
এখানে বিপুল সংখ্যক মুসল্লি এই মিছিলে অংশ নিয়েছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে জুমার নামাজ শেষে মুসল্লিরা এই সমাবেশে অংশ নিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করা হচ্ছে আড়াইহাজার পৌরসভা বাজারে, আপনারা লক্ষ্য করছেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ধীরে ধীরে মুসল্লির সংখ্যা বাড়ছে, অর্থাৎ ছোট থেকে বড় সবাই কিন্তু এই মিছিলে, এই প্রতিবাদী মিছিলে আজকে অংশ নিয়েছেন।
অর্থাৎ ছাত্র জমিয়ত বাংলাদেশ আড়াইহাজার উপজেলা শাখার উদ্যোগে এই মিছিলটি আয়োজন করা হয়েছে।
পৌরসভার উপজেলা কেন্দ্রীয় যেই শহীদ মিনার রয়েছে সেখানে গিয়ে নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
আপনারা দেখছেন এই মুহূর্তে বিপুল সংখ্যক মুসল্লি বাদ জুমা আড়াইহাজার পৌরসভা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মুসল্লিরা এই মিছিলটি বের করেছে।
তো আপনারা বেশি বেশি করে এই নিউজটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে সারা দেশে সারা বিশ্বে ছড়িয়ে দেন। প্রিয় দর্শক।
তারা এই মুসলমানদের উপরে, ফিলিস্তিনি মুসলমান মুসলমানদের উপরে ইসরায়েলি যে হামলা, বর্বরোচিত হামলা এই মাহে রমজান মাসে, এই হামলার প্রতিবাদে জমিয়তে বাংলাদেশ আড়াই হাজার শাখার উদ্যোগে এই মিছিলটি বের করা হয়েছে। প্রিয় দর্শক, কেনই থাকবেন, এদিকে যাইবেন, যান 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 যান, আয়েন আয়েন। তো আপনারা দেখছেন যে মিছিলটি আড়াই হাজার উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে এই মুহূর্তে রওনা হয়েছে। এখানে বিপুল সংখ্যক মুসল্লি এই মিছিলে অংশ নিয়েছেন। তো ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে, অর্থাৎ ফিলিস্তিনিদের উপর যে বর্বর হামলা হচ্ছে সেই হামলার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটি বের করা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন মিছিলে বিপুল সংখ্যক মুসল্লির অংশগ্রহণ। অর্থাৎ বাদ জুমা আড়াই হাজার উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে এই বিক্ষোভ মিছিলটি বের করা হয়েছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন মিছিলটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আড়াইহাজার উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে। এই মুহূর্তে আড়াইহাজার উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে, অর্থাৎ পৌরসভা জামে মসজিদ থেকে কিছুক্ষণ আগে এই মিছিলটি বের হয়েছে। অর্থাৎ জুম্মার নামাজে যারা অংশ নিয়েছেন সাধারণ মুসল্লি, তারা এই মিছিলে অংশ নিয়েছেন। এই মুহূর্তে আড়াইহাজার উপজেলা ছাত্র জমিয়ত এর উদ্যোগে এই মিছিলটি বের করা হয়।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন মিছিলটি আড়াইহাজার পৌরসভা বাজার প্রদক্ষিণ করে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাচ্ছে। তা সেখানে গিয়ে যারা এখানে আজকে রয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, তারা সেখানে বক্তব্য রাখবেন। উপজেলা শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে মিছিলটি এই মুহূর্তে। আড়াইহাজার পৌরসভা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে কিছুক্ষণ আগে মুসল্লিদের অংশগ্রহণে এই মিছিলটি বের হয়েছে। আপনারা জানেন যে ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলি যে বর্বরোচিত হামলা চালিয়েছে এবং বিপুল সংখ্যক মুসলিম নরনারী নিহত হয়েছেন এই হামলার ঘটনায়, এবং তারই প্রতিবাদে আজ সারা বাংলাদেশে এই বাদ জুমা এই প্রতিবাদ মিছিল হচ্ছে। তারই ধারাবাহিকতা আড়াইহাজার উপজেলায় বিভিন্ন মসজিদ থেকে আজকে এই প্রতিবাদ মিছিল বের হয়েছে এবং আড়াইহাজার পৌরসভা বাজারের যে কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে সেই মসজিদ থেকেও এইমাত্র একটি মিছিল বের হয়েছে। এটি আড়াই হাজার শহীদ মিনারে অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনারে সামনে অবস্থান নিয়েছে এই মিছিলটি। আপনারা দেখছেন এই মুহূর্তে বিপুল সংখ্যক বিপুল সংখ্যক মুসলিম মুসল্লি কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন। ছাত্র জমিয়ত বাংলাদেশ আড়াইহাজার উপজেলা শাখার উদ্যোগে এই মিছিলের আয়োজন করা হয়। প্রিয় দর্শক, তা আপনারা দেখছেন যে আড়াইহাজার উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই মুহূর্তে মিছিলে অংশ নেওয়া যারা আছেন তারা অবস্থান নিয়েছেন। বক্তব্য রাখবেন নাকি?
আমরা অবগত আছি যে আমাদের ভাই মুসলমান ভাই ফিলিস্তিনি মুসলমানদের উপর বর্বর ইসরায়েল জাতি মর্মান্তিকভাবে হামলা করেছে। তারা আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে, শাহাদাত বরণ করতে বাধ্য করেছে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে ইসরায়েলি সর্বপ্রকারের পণ্যকে বয়কট করার ঘোষণা দিচ্ছি। আমরা আড়াই হাজারের ছাত্র জমিয়ত সহ সারা বাংলাদেশের ওলামায়ে সারা বাংলাদেশের আপামর জনতা ইসরায়েলি সর্বস্তরের পণ্যকে বয়কট করার ঘোষণা দিলাম। সম্মানিত তৌহিদি জনতা, আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি যে ইসরায়েল আমাদের ভাই ফিলিস্তিনদের উপর মর্মান্তিকভাবে হামলা করতেছে।
যদি অনতি বিলম্বে জাতিসংঘ এর সুষ্ঠু সমাধান না করে, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের উলামা জমিয়তের নেতৃত্বে ইসরায়েলের দিকে আমরা ইনশাআল্লাহ লং মার্চ করব। তারপরেও আমার ভাই ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য ও দোয়ার মাধ্যমে আজকের এই ছাত্র জমিয়ত আড়াইহাজার উপজেলা শাখার আজকের এই বিক্ষোভ সমাবেশ শেষ করবেন জমিয়ত উলামায়ে ইসলাম আড়াইহাজার উপজেলার সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মাসরুর আহমেদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন বিশ্ব সন্ত্রাসী আমেরিকা এবং ইসরায়েলের মদদে নিরীহ মুসলিমদের উপর অত্যাচার চলছে। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েল নামক এই সন্ত্রাসী রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দিতে হবে। আফগানিস্তানের তালেবানের মতো সারা বিশ্বের সন্ত্রাসীদেরকে শায়েস্তা করার জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা ইসরায়েল এবং আমেরিকার সমস্ত পণ্য বর্জন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে আমাদের ভাই সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতন হচ্ছে। সারা বিশ্বের মুসলিম জেগে উঠতে হবে, এই সমস্ত সন্ত্রাসীদের থাবা পৃথিবীর বুক থেকে ভেঙে দিতে হবে। আমরা সংগ্রাম সংগ্রামী উপস্থিতি
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সংগ্রামী উপস্থিতি আজকে দেখেন আমাদের পুরা দুনিয়ার মুসলিমরা শান্তি শৃঙ্খলভাবে বসবাস করতেছে। পুরা বিশ্ব মুসলিম, কোথাও মুসলমানরা সন্ত্রাসী নয়। যারা হলো বিশ্বের এক নম্বর সন্ত্রাসী, এই আমেরিকা এবং ইসরায়েল আমাদেরকে আমাদেরকে বলে সন্ত্রাসী, টেররিস্ট, মুসলিমরা নাকি সন্ত্রাসী। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, পৃথিবীর বুকে একমাত্র সন্ত্রাসী হলো আমেরিকা এবং ইসরায়েল।
সেই ইসরায়েল এবং আমেরিকার পণ্য আমাদেরকে বর্জন করা আমাদের জন্য ফরজে আইন। আমরা আজকের এই বিক্ষিপ্ত সমাবেশ সংক্ষিপ্ত মুনাজাতের মাধ্যমে এখানেই শেষ করব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু রব্বুল আলামিন, আমাদের বিশ্ব মুসলিমকে তুমি হেফাজত করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলিম ভাইকে সাহায্য করো মওলা। মওলা একে গিয়ে আমাদেরকে প্রতিবাদ করার তৌফিক দান করে দাও। বিশ্ব মুসলিমের প্রতি আমাদেরকে ইয়া আল্লাহ তুমি সাহায্য করে দাও। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়াজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।